আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের মানবাধিকার লঙ্ঘন, মালয়েশিয়ার নিয়োগ কারচুপি প্রকাশ্যে অভিযোগ উঠেছে। চলুন খবরের বিস্তারিত জানে নেওয়া যাক।
মালয়েশিয়া অভিবাসী বাংলাদেশি শ্রমিকদের উপর চলমান প্রতারণা, শোষণ, ঋণ দাসত্ব এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো থামাতে দুই দেশের প্রতি জরুরি ও কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা। শুক্রবার একুশ নভেম্বর এক বৃত্তান্তে তারা বলেন, মালয়েশিয়ায় নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম ও মানবাধিকার লঙ্ঘনের ধারা এখন অত্যন্ত বিস্তৃত এবং পদ্ধতিগতভাবে বজায় আছে। বিশেষজ্ঞরা জানান, Bangladesh Overseas Employment and Services বা বোয়েসেলের অধীনে নিয়োগ পাওয়া হাজারো বাংলাদেশি শ্রমিক এখনও দেশে আটকে রয়েছেন। অনেকেই আবার মালয়েশিয়ায় পৌঁছে নানামুখী শোষণের ঝুঁকির মধ্যে পড়ছেন। অভিযোগ রয়েছে, সরকার নির্ধারিত ফিয়ের পাঁচ গুণ বা তারও বেশি অর্থ শ্রমিকদের দিতে বাধ্য করা হয়েছে। অনেকের ব্যক্তিগত তথ্য সম্মতি ছাড়াই প্রকাশ করা হয়েছে এবং পাসপোর্ট জব্দের মতো অনিয়মও ব্যাপকভাবে ঘটছে। জাতিসংঘের বৃত্তান্তে উল্লেখ করা হয় যে শ্রমিকদের সাথে ভুয়া চাকরির প্রতিশ্রুতি দেওয়া, চুক্তির শর্তভঙ্গ, জোর করে অতিরিক্ত টাকা আদায়, শ্রমিকদের সম্মতি ছাড়া অন্য কাজের জায়গায় পাঠিয়ে দেওয়া, এইসব অনিয়ম নিয়োগ ব্যবস্থাকে একটি বন্ধ চক্র বা ক্লোজড নেক্সাসে পরিণত করেছে। দুর্নীতি ও অস্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে গড়ে ওঠা কিছু শক্তিশালী এজেন্সি শ্রমিকদের শোষণ স্থায়ী করতে অবদান রাখছে বলে মন্তব্য করেন তারা। এছাড়া অনেক শ্রমিকের অভিযোগ, দেশ ছাড়ার আগ মুহূর্তে জোর করে মিথ্যা ঘোষণাপত্র সই করানো হয়েছে বা ভিডিও রেকর্ড করা হয়েছে, যাতে বলা থাকে যে তারা কেবল সরকারি ফি প্রদান করেছেন। এই পরিস্থিতি শ্রমিকদের আরও বিপজ্জনক অবস্থার দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশ ও মালয়েশিয়ার প্রতি জাতিসংঘের সুপারিশ। জাতিসংঘের বিশেষজ্ঞরা বলেন, অভিবাসন প্রক্রিয়া মানবাধিকার ভিত্তিক, স্বচ্ছ ও জবাবদিহি মুক্ত হওয়া দুই দেশেরই দায়িত্ব। এজন্য তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন। বাংলাদেশের প্রতি সুপারিশ: নিয়োগ সংস্থাগুলোর উপর শক্ত নজরদারি বাড়ানো, কেন্দ্রীয় চাকরি পোর্টাল চালুর বিষয়টি বিবেচনা করা, শ্রমিকদের কাছ থেকে যে কোনো ফি আদায় সম্পূর্ণ নিষিদ্ধ করা, প্রাক প্রতিষ্ঠান প্রশিক্ষণ জোরদার করা, শ্রমিকদের অভিযোগ জানানোর নিরাপদ ও কার্যকর চ্যানেল তৈরি করা। মালয়েশিয়ার প্রতি সুপারিশ: শ্রমিকদের শোষণ, ইচ্ছুমতো আটক বা নিরাপদ পাঠানো বন্ধে কড়া সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা, জোরপূর্বক প্রত্যাবর্তন বন্ধ করা, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন, উচ্চ ঝুঁকির খাতে শ্রম পরিদর্শন বাড়ানো, শ্রম অধিকার সংরক্ষণকারী সংস্থা এবং ইমিগ্রেশন কর্তৃপক্ষের মাঝখানে স্পষ্ট ফায়ারওয়াল স্থাপন করা, স্বাধীন তদন্ত ও ক্ষতিপূরণের দাবি। জাতিসংঘের বিশেষজ্ঞরা দুই দেশকে অনিয়মে জড়িতদের বিরুদ্ধে দ্রুত স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন। একই সাথে ক্ষতিগ্রস্ত শ্রমিকদের জন্য ক্ষতিপূরণ, ঋণ মুক্তি ও কার্যকর প্রতিকারের ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছেন। তারা আরও বলেন, নাগরিক সমাজ, ট্রেড ইউনিয়ন, জাতীয় মানবাধিকার কমিশন ও জাতিসংঘ সংস্থাগুলোর সাথে যৌথভাবে একটি স্বাধীন পর্যবেক্ষণ কাঠামো গড়ে তোলা জরুরি, যাতে শ্রমিকরা আর কখনো অপরাধীর মতো আচরণের শিকার না হন এবং পুনরায় ক্ষতিগ্রস্ত না হন।
জাতিসংঘ জানায়, এই বিষয়ে তারা মালয়েশিয়া এবং বাংলাদেশের সাথে নিয়মিত যোগাযোগ করছে এবং সংবাদ অব্যাহত থাকবে। অভিবাসী শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করা এখনই সময়, নইলে এই শোষণের চক্র আরও গভীরে প্রথিত হবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।